মাসিক যে বেতন পাইব, বেতনটা আমি লাইভর মাধ্যমে দেখাইয়া দিমু যে ও মাসর আমি অত টাকা বেতন পাইছি, আমি একজন গরিব মানুষরে ও যে কোনো একটা কাজে লাগাইয়া দিয়ে আমি দেখাইয়া দিমু।
এমপি নির্বাচিত হলে নিজের বেতনের টাকা অসহায় মানুষের মাঝে বণ্টন এবং সরকারি বাজেট স্বচ্ছতার সঙ্গে জনগণের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেছেন জমিয়ত উলামায়ে ইসলাম মনোনীত সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম। তিনি শুক্রবার দুপুরে বিয়ানীবাজার উপজেলার মরিয়া ইউনিয়নে অনুষ্ঠিত এক নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
আমি আমার নিজরে কোনোদিন নেতা ভাবতাম না ইনশাআল্লাহ। আমি আমার পকেট ভরার লাগি আইছি না, ব্যাংক ব্যালেন্স করার লাগি আইছি না, আমি একমাত্র মানুষের সেবার লাগি আইছি। সরকার থেকে যে আমি বাজেটগুলা পাইব, প্রত্যেকটা বাজেট আমার যে মান্থলি যে মাসিক যে বেতন পাইব, বেতনটা আমি লাইভর মাধ্যমে দেখাইয়া দিব যে ও মাসের আমি অত টাকা বেতন পাইছি, আমি একজন গরিব মানুষের ও যে কোনো একটা কাজে লাগাইয়া দিয়ে আমি দেখাইয়া দিব। এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারও 1 টাকা আকার হাজার কোটি টাকা বাজেট আক, প্রত্যেকটা বাজেট আপনার সামনে আমি লাইভ আকারে দেখাইয়া দিব যে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারও 1 টাকা আইছে আর হাজার কোটি টাকা আইছে, ও রাস্তার ও বাজেট আইছে, ও এলাকার ও বাজেট আইছে, প্রত্যেকটা বাজেট আমি আপনাদের সামনে দেখাইয়া দেব ইনশাআল্লাহ। অনেক সময় আমরা দেখি আমরা রাস্তার বাজেট আইছে কিন্তু আমরা এটা পাই না, দুর্নীতিগ্রস্তরা অন্য জায়গাত লইয়া যায় গিয়া, তারা রাজনৈতিক পাওয়ারফুল মানুষ আছেন, তারা এই এলাকার বাজেট আরেক এলাকাত লইয়া যায় গিয়া। ইনশাআল্লাহ আমরা লাইভের মধ্যে দেখাইয়া দিব আপনার এলাকার ও এলাকার ও নাম ও বাজেট আইছে, আপনারা গড় তাকিয়া আপনার তোর বাজেট আপনারা দেখবা ইনশাআল্লাহ। যে রাজনীতি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন, যে রাজনীতি সাহাবা একরামগণ করছেন, সততার রাজনীতি, আমানতদারিতার রাজনীতি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে রাজনীতি করছেন, ও রাজনীতি করার লাগে আমরা আইছি। এই যে বিভিন্ন জায়গায় যাই, যে সমস্যাগুলা দেখি, এই সমস্যা দেখিয়া হয়তো আমি কই দিতে পারতাম যে আমার যদি আপনারা ভোট দেন আমি রাস্তা করিয়া দিলাইমু, আপনারা বিল্ডিং বানিয়ে দিলাইমু। আসলে এগুলো মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা লোভ লোভ লালসা দেখাইয়া, মিথ্যা স্বপ্ন দেখাইয়া জনগণরে, এগুলা রাজনীতি না, এগুলো এলাকা ধোঁকাবাজি। তাই আমরা ধোঁকাবাজির লাগে আপনাদের খান্দা তাইছি না। আমরা যেন যাই আমরা খান কই আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারতাম না। আমরা আপনাদের একটা কইতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনারা আপনাদের আমানত ভোট আপনাদের দেন আমরা আপনাদের যে বাজেটগুলা আমরা নিয়ে সঠিকভাবে কাজে লাগাইবো এবং সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এলাকার বিশিষ্ট মুরব্বী হাজী জয়নাল আবেদিনের সভাপতিত্বে খেজুর গাছ প্রতীকের সমর্থনে ইউনিয়নের গুঙ্গাদিয়া নগাইটিল্লা এলাকায় আয়োজিত নির্বাচনী সভায় নদীভাঙ্গনে ক্ষতিগ্রস্ত মানুষের দুর্দশার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, প্রতিহিংসার রাজনীতির কারণে শিক্ষা, চিকিৎসা, রাস্তাঘাট সহ সর্বক্ষেত্রের উন্নয়ন থেকে বঞ্চিত বিয়ানীবাজার গোলাপগঞ্জের সাধারণ মানুষ। রাজনীতিবিদরা যদি সততা ও ন্যায়নিষ্ঠার সঙ্গে সরকারি বাজেট বন্টন করতেন, তবে এই অঞ্চলের মানুষকে এমন দুর্দশায় পড়তে হতো না।
যাত্রী হল, মুরব্বী হল যায়, গাড়িত বসন।
অনেক কষ্ট হয়, অনেক রোগী অকল লইয়া যখন যাইন, রোগী অকলে চিৎকার দেইন ই রাস্তার কারণে, অনেক কষ্ট হয়। আমার অনেক গর্ভবতী বোনেরা, মারা যখন যাইন, তখন যে কত কষ্ট হয়, এগুলা ভাষা দিয়া প্রকাশ করার মতো নায়। নদীর পাড়র যে ভাঙ্গন, এগুলা দেখিয়া অনেক মানুষের ঘর, বাড়ি, স্কুল, মাদ্রাসা সব নদীর তলে বিলীন হয়ে গেছে গিয়া। এমন কিছু মানুষ তারা নদীর পাড়ো বসবাস করে, এখানে নদী, এখানে বসবাস করে, অনেক রিস্ক নিয়া রাত্রে থাকের, সকালে উঠিয়া যে ঘরটা থাকবো কি তার কোনো গ্যারান্টি নাই। এভাবে অনেক সমস্যা দেখিয়ার আমরা। অনেক মানুষের একটা বালা ঘর নাই, অনেক অসুস্থ রোগী অকল আমরা দেখি গিয়া, টাকার অভাবে তারা চিকিৎসা করাইতে পারেন না। অনেক বালা বালা স্টুডেন্ট তারা লেখাপড়া করতে পারেন না। এই যে সমস্যাগুলার মূল কারণটা কি? এই সমস্যাগুলার মূল কারণ হইল গিয়া আমরার যে বর্তমান নোংরা রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, দুর্নীতিগ্রস্ত রাজনীতির মূল কারণ হইল গিয়া, যদি আমাদের রাজনীতিবিদরা যদি সঠিকভাবে সততার সহিত, আমানতদারিতার সহিত যদি আজকে আমাদের যে বাজেটগুলা বিতরণ করতো, আমার মনে হয় গরিব মানুষ টাকার অভাবে চিকিৎসার লাগি এভাবে কষ্ট করতে রইল না অনে। যদি আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সগুলা যদি আজকে ভালা থাকতো, গরিব মানুষকে চিকিৎসা করাইতে পারতো, কিন্তু এগুলো অনুন্নত, কোনো কিছু তারা পান না। যে সেক্টর আপনি যাইন না কেন, সব সেক্টর দুর্নীতি, দুর্নীতি। আমারে যখন উলামা একরাম মনোনীত করছইন, তখন আমারে বলিয়া দিছইন যে প্রথমে তোমার নিয়ত ঠিক করতে হইবে। আমরা যখন তোমারে দাঁড় করাইছি, কোনো নেতা হিসাবে নয় যে তোমারে লোকে নেতা বলক, নেতার লাগি তোমারে খাড় করছি না, জনগণের সেবক হিসাবে দাঁড় করাইছি।
মুড়িয়া ইউনিয়ন জমিয়তের সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা দিলওয়ার হুসাইনের পরিচালনায় নির্বাচনী সভায় বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট মুরব্বী আব্দুল নূর, মাওলানা আব্দুল হামিদ খান এবং যুব সমাজের পক্ষ থেকে বক্তব্য দেন মোহাম্মদ আলী রিপন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন খান সহ স্থানীয় নেতৃবৃন্দ। নির্বাচনী সভা শেষে রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠানে মানবিক অবদানের জন্য নগাইটিল্লা যুব সংঘের পক্ষ থেকে তাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। জয়নুল ইসলাম, Times TV.